আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Afifa Incubator এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এই গরমে আপনার খামারের মুরগিগুলো হিট স্ট্রোকে মারা যাচ্ছে, এটা থেকে পরিত্রাণের জন্য আপনি বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতেছেন। তো আজকে Afifa Incubator আপনাদেরকে কিছু ডিভাইস দেখাবে যেগুলো দিয়ে আপনি আপনার খামারের হিট স্ট্রোকটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রথমে যে আমার সামনে যে ফগারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত গরমের সময় ব্যবহার করা হয়। অতিরিক্ত যখন টেম্পারেচার আবহাওয়ায় তৈরি হয়, এই টেম্পারেচারে আপনার খামারের হাঁস মুরগি, বিশেষ করে মুরগির ক্ষেত্রে সমস্যাটা বেশি হয়, কারণ অতিরিক্ত গরমে মুরগিগুলো হিট স্ট্রোকে মারা যায়। বিশেষ করে ব্রয়লারের ক্ষেত্রে আরো বড় সমস্যা হয়ে থাকে। ব্রয়লারের ক্ষেত্রে দেখা যায় আপনারা ব্রয়লার মুরগিগুলোকে অতিরিক্ত গরম পড়ে গেলে মুরগিগুলোকে আপনারা ঠান্ডা পানির মধ্যে দেখা যায় চোবান, চোবানোর পরে সেগুলোকে আবার খামারে ছেড়ে দেন। অনেক সময় এইটার কারণে মুরগিগুলো কিন্তু ঠান্ডাও লেগে যেতে পারে বা অতিরিক্ত গরমেও কিন্তু ঠান্ডা লাগে। তো এইটার পরিত্রাণের জন্য আমরা আপনাদেরকে আজকে কিছু ডিভাইস দেখাবো। আমার হাতে এই মুহূর্তে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি ঝর্ণা। এটা সাধারণত টিনের চালে বা খামারের চালে ব্যবহার করতে হয়। এটার কাজ হলো উপরে পানিটাকে ছিটাবে, অর্থাৎ আপনার খামারে বৃষ্টি এটা দিয়ে তৈরি হবে, অর্থাৎ খামারে বৃষ্টি হবে। আপনি যখন এটা খামারের উপরে সেট আপ করবেন, অর্থাৎ চালে এটা যখন সেট করবেন, তখন এইটা থেকে আপনার পানি ছিটাবে, অর্থাৎ চতুর সাইডে যখন পানি ছিটাবে খামারটাকে ঠান্ডা করবে। পানির কারণে উপরে চালটা ঠান্ডা হয়ে যাবে। এই ঠান্ডার কারণে দেখা যায় ভেতরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে চলে আসবে। এটাকে ঝর্ণা বলে থাকি আমরা। অনেকেই ইতিমধ্যে এই ঝর্ণাগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন, অনেকেই বলেছেন এটা সম্পর্কে একটু বলেন বা এটার একটা ভিডিও দিন, এগুলোর দাম কীরকম হয়ে থাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ঝর্ণা, আমাদের মার্কেটে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ঝর্ণা। তার মধ্যে কিন্তু সব থেকে উন্নত মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ এই ঝর্ণাগুলো। এই যে যে ঝর্ণাটি আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা আপনার খামারে কত দূর অর্থাৎ কত ফিট পর পর এটা আপনারা লাগাবেন? এটা দশ ফিট পর পর একটা করে লাগাবেন। একটা ঝর্ণা আপনার পাঁচ ফিট পর্যন্ত পানিটাকে ছিটাইতে পারে, পাঁচ ফিট দূরত্ব পর্যন্ত পানিটাকে নিয়ে যেতে পারে। তো আপনারা দশ ফিট পর পর এই ঝর্ণাগুলো লাগাবেন, তাহলে আপনার খামারের ইনশাল্লাহ হিট স্ট্রোকটা নিয়ন্ত্রণে চলে আসবে। এটার কিন্তু প্রাইস মূল্যটাও খুবই কম। এখন আপনার প্রথম অবস্থায় হয়তো বা একটু ইনভেস্টটা যাবে, কারণ একটা মুরগি মারা গেলে আসলে যেমনি খামারি তারাই বুঝতে পারেন যে আসলে কতটুকু লস হয়ে যাচ্ছে। তো আমি মনে করি এগুলো ঝর্ণা যদি আপনার খামারে ব্যবহার করেন তাহলে আপনার ইনভেস্টটা প্রথমে একটু বেশি লাগতে পারে, এরপরে কিন্তু আর কখনোই ইনভেস্ট করতে হবে না। এই ঝর্ণাগুলো সেট আপের সময় অবশ্যই আপনাদেরকে উপরের টিনের চালে এগুলো সেট আপ করতে হবে, চালে সেট আপ করতে হবে। এবং থ্রি ফোর পাইপের সাথে সংযোগ দিতে হবে। আপনার থ্রি ফোর পাইপের সাথে ছিদ্র করে এই যে অংশটুকু আছে এই অংশটুকু প্যাচ দিয়ে আপনাকে লাগিয়ে নিতে হবে। এরপরে এটা এইভাবে খারাপভাবে থাকবে। আপনার এইটা থেকেই মূলত পানিটাকে ছিটাবে। অর্থাৎ আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটু খেয়াল করবেন, এই যে এইটা কিন্তু ঘুরবে, এইটা যখন ঘুরবে এবং চতুর সাইডে পানিটাকে ছিটাবে। এটা টিনের চালে সাধারণত ব্যবহার করতে হয়। তো যারা এই ধরনের ঝর্ণাগুলো খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু সুলভ মূল্যে নিতে পারবেন। এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি ষাট টাকা। মার্কেটে আপনারা এর থেকে বেশি দামে সবাই বিক্রি করে থাকে। Afifa Incubator সবসময় সুলভ মূল্যে বিক্রি করে থাকে। এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি ষাট টাকা। চায়না ঝর্ণাটা, একদম চায়না যেটা অরিজিনাল চায়না ঝর্ণাটা আমরা ষাট টাকা করে নিচ্ছি। এটা আপনার গরুর খামারেও ব্যবহার করতে পারেন, ছাগলের খামারের উপরেও এটা ব্যবহার করতে পারেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটি ঝর্ণা দেখাবো। এটা হলো ফগার বলে থাকি আমরা সাধারণত এটাকে, এটাকে আমরা ফগার বলে থাকি। এটা ফগারটা ভিতরে সেট আপ করতে হবে, আপনার খামারের ভিতরে এটা সেট করতে হবে। অর্থাৎ গরুর ক্ষেত্রে বা ছাগলের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত তাপ হয়ে যায়, ওদের গরম একটা, ওদের নিজস্ব গরমের কারণে অনেক সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। বা মুরগির খামারের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় উপরে টিনের চালে যদি আপনারা এগুলো সেট আপ করেন, এগুলো তো অনেক সময় মনে হয় যে কম হচ্ছে, মনে হয় যে যদি মুরগির গাগুলো একটু ভেজে যেত বা খামারে যদি একটু ভেজানো যেত তাহলে আরো ভালো হতো। তো আপনারা চাইলে এই ফগারগুলো ইউজ করতে পারেন। এটাকে আমরা ঝর্ণা বলে থাকি আর এটাকে আমরা এটাকে আমরা ফগার বলে থাকি। এটা ভিতরে সেট আপ করতে হবে। যারা এ ধরনের ফগারগুলো খুঁজতেছেন আপনারা চাইলে এই ফগারটি আপনার খামারে ব্যবহার করতে পারেন। ভিতরে এটাও দশ ফিট পর পর এটা সেট আপ করতে হবে। আপনার থ্রি ফোর পাইপ বা এক ইঞ্চি পাইপের মধ্যে এটা নেওয়ার পরে আপনারা ওই পাইপের সাথে ছিদ্র করে এটা জাস্ট সেট আপ করে দেবেন। এই দিক এই যে চারটা দিক চারটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই চারটা ছিদ্র দিয়ে আপনার এই ফগারগুলো অর্থাৎ হালকা কুয়াশার মতো হবে। যদি আপনি এটা ভিতরে সেট আপ করেন, এটা যখন চালু করবেন এটা হালকা কুয়াশার মতো করে ভিতরে আপনার পানি সেট আপ, একদম কুয়াশা যেভাবে পড়ে এইভাবে কাজ করবে এটা। তো যারা এইরকম প্যাচ চাচ্ছেন, এদের প্যাচ সিস্টেম, এটা এটা দুই ধরনের হয়ে থাকে। এটা প্যাচ সিস্টেম, তারা এটা নিতে পারেন। যারা প্যাচের প্রয়োজন প্যাচ সিস্টেম লাগাবেন তারা এটা নেবেন। এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকা। এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস নিচ্ছি আমরা একশো বিশ টাকা। এটা দশ ফিট পর পরে এটা দশ স্কোয়ার ফিট একটা করে কভার করবে। তো দশ ফিট পর পর আপনারা এটা সংযোগ করবেন বা এটা লাগাবেন। এরপরে আমি আরেকটা ফগার আপনাকে আপনাদেরকে দেখাবো। এটাকে লতা ফগার বলে থাকি আমরা। এই যে এটা লতা সিস্টেম, এটার অংশটুকু পাইপের যে পাইপটা থাকবে এই পাইপের মধ্যে এটা এই মাপে অনুযায়ী ডিল দিয়ে ছিদ্র করে নেবেন। ডিল দিয়ে ছিদ্র করার পরে ওইটার সাথে জাস্ট এটা সংযোগ করে দেবেন এবং এইটা কিন্তু এইভাবে থাকবে, অর্থাৎ খারাপভাবে থাকবে। এইটা থেকে পানিটাকে ছিটাবে, অর্থাৎ এইটা থেকে ফগার তৈরি হবে। এই যে ফগটা দেখতে পাচ্ছেন, এই যে চারটা সাইড দেখতে পাচ্ছেন, এই চারটা সাইড থেকে এই ফগারগুলো তৈরি হবে। তো এইটা হলো লতা ফগার। যারা লতা ফগারটি খুঁজতেছেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা একশো বিশ টাকা। এইটার প্রাইস মূল্য একশো বিশ টাকা। এবং যারা এই ধরনের প্যাচ ফগারগুলো নিতে চাচ্ছেন এইটাও নিতে পারেন। এগুলো সাধারণত খামারের ভেতরে ব্যবহার করতে হয়, দশ স্কোয়ার ফিটে আপনার একটা করে কভার হবে। তো যারা এই ফগারগুলো নিতে চাচ্ছেন, খুঁজতেছেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ফগার, এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা, এগুলো বাংলাদেশে কিন্তু তৈরি হয় না বা লোকাল মার্কেটেও আপনারা পাইলেও এ ধরনের লোকাল যেগুলো হয়ে থাকে কোয়ালিটি সম্পূর্ণ হবে না। তো যারা একদম চাইনিজগুলো খুঁজতেছেন আমাদের কাছ থেকে এই ফগারগুলো নিতে পারেন। এটা লতা ফগার, এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকা। এবং যারা চান যে হোলসেল নেবেন আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই ফগারগুলো নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে অর্ডার কনফার্ম করার জন্য অনলি দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। আমাদের website Afifa incubator dot com. তো দর্শক, আপনাদের যদি এই ঝর্ণা বা এই ফগারগুলো সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এগুলো সেট করার সময় কোনো ধরনের সমস্যায় পড়েন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।